দিয়ে দিয়েছে। সুন্দর খেলা, সুন্দর খেলা। ইয়ামিনের মায়ের, ইয়ামিনের কড়া স্ম্যাশ, স্পার্টান স্মার্ট স্পার্টান পয়েন্টটাকে পাই, ম্যাচ জিততে পারে না। কথাই আছে, আগে গেলে বাগে পায়, তাদেরকে তাদের অবস্থা হবে। রাজস্থান তুলে ফেলেছে, সেট রায়ান বলটি পাঠিয়ে দিচ্ছে। ওয়ান অল, ওয়ান অল খেলা, অলে অলে খেলা, ওয়ান অলে খেলা। কেউ কাকে ছাড় দিচ্ছে না, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ওয়ান অল, কেউ কাউকে ছাড় না দেওয়ার মতন, ছাড় চলবে না। ট্রফিটি দুজনই মনে হয় মাঠে নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, এই অবস্থা। স্মার্টেস্ট প্লেয়ার এই প্রান্তে পৌঁছায় কিনা, বলটি পৌঁছে গেছে। রিসিভ, সেভ, ইয়ামিনের মার, রিসিভ, থ্রি ওয়ান। ছত্রিশ July city volleyball tournament powered by Life Dental ক্লিনিকের কর্ণধার আলিমাল রাজু ভাই আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি ম্যানেজমেন্টকে জানাই ওনাকে রিসিভ করার জন্য। আর লাইফ ডেন্টাল ক্লিনিকে হয়, আমরা সবাই কি হবে আটকে আছি। পাঁচ সেটের মধ্যে দুই সেট ফ্যালকন জিতে গিয়েছে। তালহার স্ম্যাশের three five three five. Gallery ভরা দর্শক, মাঠ ভরা প্লেয়ার, প্যান্ডেল ভরা অতিথি। অতিথির মধ্যে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
ক্যারি ক্যারি ক্যারি, ঠিক আছে ঠিক আছে ক্যারি।
থ্রি স্পার্টানের ছয়, ছয় তিনে খেলা চলছে। গ্যালারি ভরা দর্শক, মাঠ ভরা প্লেয়ার, চার ছয়। গ্যালারি ভরা দর্শক। আমাদের অতিথিবৃন্দের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন লাইফ ডেন্টাল ক্লিনিকের কর্ণধার এবং আরো উপস্থিত হয়েছেন the next ইয়ারের কর্ণধার আফরান ভাই। Sponsored by next year fire ফাউন্ডেশনের এবং আলহজ কেবলা। সুন্দর তুলে ফেলেছে সাজেলের এত নিখুঁত খেলা, ইসফাকের ছয় ফুটের মাঠ পাঠাই দিচ্ছে, বল চলে গিয়েছে। চলছে সাত চারে খেলা চলছে। আমাদের প্যান্ডেল ইতিমধ্যে অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, যাদেরকে পেয়েই আমরা ধন্য এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাদের অর্থায়নে, যাদের সার্বিক সহযোগিতায় ছত্রিশ জুলাই সিটি ভলিবল টুর্নামেন্টটি সারা বাংলায় আনন্দ মিছিল, গ্রামে গঞ্জে মিষ্টি বিতরণ, সারা বিশ্বে স্টুডেন্ট পাওয়ার যাকে বলে।
Eight five. Student পাওয়ারের কাছে কোনো পাওয়ারই বড় নয়। Unity strength. Eight eight six eight six. Spartan eight six. Seven, ছাড় কেউ তাকে দিবে না। এই উত্তেজনাপূর্ণ ম্যাচ কেন হচ্ছে জানেন? আজই ছত্রিশ July city volleyball tournament final match. আপনাদের হার না মানা ক্যাপ্টেন, হার না মানা ম্যানেজার জুবাইর ভাই, হার না মানা ম্যানেজার তায়েফ ভাইয়ের নিখুঁত ম্যানেজিং এ কোন টিম কাউকে ছাড় দেওয়ার নয়। ইফাতের সুন্দর খেলা, সুন্দর খেলা, কেউ কাউকে ছাড় দেবার নয়। দরকার হলে সম্পত্তি লিখে দিবে, কিন্তু বলটি কেউ কাকে ছাড় দেবার নয়। দেখা যাক কে কাকে সম্পত্তি লিখে দেয়, বল কিন্তু ছাড় দেওয়ার নয়। টান মেরেও খেলা যাচ্ছে না। ইফাতের স্ম্যাশ, সাজেলের রিসিভ, ইফাতের তালহার স্ম্যাশ, ইয়ামিন পরাজিত হয়েছে তালহার স্ম্যাশে। টেন এইটে খেলা চলছে, কেউ কাউকে ছাড় দেবার নয়। ইফাতের স্ম্যাশ, দেখা যাক কি হয়। ফারদিনের সেট, তালহার স্ম্যাশ, সুন্দর টেকনিক্যাল পয়েন্টে ফ্যালকন আরো একটি পয়েন্ট পেয়ে গেল। ভলিবল খেলা আমরা সবাই জানি, বাঁশখালী মহেশখালী প্লেয়ার সারা বাংলায় পরিচিত। বলটি চলে গিয়েছে, সুন্দর খেলা, সুন্দর খেলা, সাজেলের সুন্দর খেলা, সাজেলের সুন্দর লিবারো যাকে বলে একশো একশো দুধ চা বিস্কিটের পূর্ণতা পেয়েছে ও সেটটি পার করে। ফ্যালকন সিটি ভলিবল টুর্নামেন্ট সিটি ভুলবার নয়।
ভাই একটু সামনে তাকাই।
ফ্যালকন তেরো, স্পার্টান নয়, ফ্যালকন তেরো, স্পার্টান নয়, ফ্যালকন নয় পয়েন্ট, তেরো নয়তে খেলা, হাড্ডাহাড্ডি লড়াই। ইয়ামিনের This point goes to Spartan and the point is there.
ফ্যালকন থার্টিন, স্পার্টান টেন, তেরো দশে খেলা। জুনাইদ ভাই সার্ভ করছে, তালহা রিসিভ, স্ম্যাশ এবং স্ম্যাশ মেরে দিয়েছে। জুবাইর ভাইয়ের নিখুঁত ম্যানেজিং এ ফ্যালকন টানা দুটি সেট জিতে গিয়েছে। দর্শক, মাঠ ভরা প্লেয়ার এবং প্যান্ডেল ভরা অতিথিবৃন্দ। অতিথিবৃন্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুরু থেকে জাকি, তারপর নেক্সট ইয়ারের কর্ণধার।
ধরে রাখার জন্য এতটুকু হোক। হ্যাঁ, শহীদ আবু সাইদ ভাই।
টুর্নামেন্টটা সফলতা অর্জন করছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
একটি সুস্থ জাতি গঠনে আসলে খেলাধুলার বিকল্প নাই এবং আমাদের জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের একটা নতুন ইতিহাস সৃষ্টির পরে নতুন করে তরুণেরা আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার খেলাধুলার মাঠে ফিরে এসেছে।
মানসিকভাবে ইনশাআল্লাহ।